চণ্ডীপুর পঞ্চায়েত সমিতির বিজেপির নির্বাচিত জনপ্রতিনিধিদের বসার কোনো রুম বা জায়গা নেই। তাই আজ চণ্ডীপুর ব্লকের বিডিও অফিস চেম্বারের সামনে মেঝেতে বসে সাধারণ মানুষের জন্য পরিষেবা প্রদানের উদ্যোগ গ্রহণ করলেন বিরোধী দলনেতা সহ পঞ্চায়েত সমিতির সদস্য সদস্যবৃন্দ। এ নিয়ে চণ্ডীপুর ব্লক রাজনৈতিক মহলে মিশ্র প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে।
আচ্ছা দাদা, আমরা অনেকক্ষণ থেকে দেখতে পাচ্ছি যে আপনারা এখানে বসে আছেন, মেঝেতে বসে কী সব লেখালেখি করছেন। আপনাদের সমস্যাটা কি, এখানে আপনারা বসে আছেন?
সমস্যা তেমন কিছু নয়, সেটা হচ্ছে আমরা এই পঞ্চায়েত সমিতি নির্বাচিত প্রতিনিধি। আমরা নির্বাচিত প্রতিনিধি হওয়া সত্ত্বেও আমাদের নিজস্ব বসার কোনো জায়গা নেই। তাহলে আমরা নির্বাচিত প্রতিনিধি হিসাবে আমাদের অফিসিয়ালি যে কাজকর্ম আমাদেরকে, আমরা যে এলাকা থেকে নির্বাচিত হয়েছি সেই এলাকাতে মানুষ যখন আমাদের কাছে আসছেন বিভিন্ন রকম সমস্যা নিয়ে, আমরা তাদেরকে পরিষেবা দেওয়ার জন্য আমাদেরকে কাগজ কলম করতে হচ্ছে। তা আমাদেরকে আমাদের না আছে চেয়ার, না আছে টেবিল, যার ফলে আমরা এভাবে বসেই সাধারণ মানুষের পরিষেবা দেওয়ার জন্যই আজকে আমরা এখানে বসে, আজ থেকে আগামী দিনে যতদিন না প্রশাসন আমাদের কোনো বসার ব্যবস্থা করবে ততদিন পর্যন্ত আমরা এই মেঝেতে বসেই আমরা মানুষের পরিষেবা দেব।